হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন আমি একটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকের এই ব্লগে আমরা দেখাবো হচ্ছে যে জিনিসটা আমরা দেখলে জিভে পানি এসে পড়ে, সেই জিনিসটার নাম আমরা সবাই জানি, আম। আজকে আমরা খাবো আম মাখা। চলুন, এই যে দেখুন আমাদের আম। আমি এত কষ আর এগুলো থেকে যে ময়লা বের হবে এই জন্য আগে ধুয়ে নিচ্ছি। এই যে আমরা পানিগুলো দিয়ে এটা ধুয়ে নিয়েছি, এখন আমাদের এটা কাটার পালা। গাইস এখন আমরা আমটা কাটছি। গাইস এখনই তো আমার জিভে পানি এসে পড়েছে, আপনাদেরকে একই কমেন্টে জানাবেন। গাইস দেখুন একটা আম আমাদের কাটা শেষ, এরকম করে ওই আমটাও কেটে ফেলবো। গাইস দেখুন দুইটা আমি আমাদের কাটা শেষ, এখন আমরা এটা আবার পুনরায় ধুয়ে নেব খুব সুন্দর করে। গাইস এগুলো আমরা এখন কুচি কুচি করে কাটবো, তো সো কাটো। দেখছেন গাইস কতটা হাত চালু, ওই দেখেন গাইস, ওই দেখেন এক নিমিষেই শেষ, কুচি কুচি করে কাটা। ওই দেখেন শর্টকাট রাস্তা এটা। এই তো প্রায় শেষই কাটা আমাদের। আমের যে স্মেল, আমার তো মাথায় হানি ঘুরাইতেছে। হুম, কাটা শেষ। গাইস দেখুন একটা পুরোপুরি কাটা শেষ। এখন এইভাবে আমরা আরেকটাও কেটে ফেলবো। এটাও শর্টকাট রাস্তা দিয়ে কাটবো আমরা। আম ভর্তা দেখলেই জিভে পানি এসে পড়ে, আর কুচি কুচি, এত কুচি কুচি আর দরকার নাই, যা হইতাছে এটাই। জানি গাইস আমার মতো আপনাদের অবস্থা, এখনই বানান তাড়াতাড়ি, নাই আসে পড়ে না আমার বাসায় খাইয়া যান।
গাইস, আমরা বেশি মরিচ নিইনি, তিনটাই নিয়েছি, কারণ এখানে গুঁড়া মরিচও দেওয়া হবে, এই জন্য কম করেই নিয়েছি। এখন আমরা এগুলো কাটবো। এই তো কাটা সে এত পরিমাণে বিচি এই মরিচে, এই জন্য তিনটা নিয়েছি, কারণ যে ঝাল হবে। এখন আমরা আমগুলো মাখাবো। দেখুন মরিচগুলো এক সাইডে রাখছি। এই তো নুন নিলাম, এই যে গুঁড়া মরিচ, ও যে জাল হবে। এখন আমরা এটি মাখাবো। তো মাখানো শেষ, এখন সবগুলো আমরা মাখাবো। সাদা আম লাল হয়ে গেল, দেখলেন কিভাবে? তাহলে বুঝেন কত পরিমাণে ঝাল হইছে। আর আমগুলো যে টক ঝাল মিষ্টি টক একরকম মিললা, সরি মিষ্টি তো দিই নেই কে, মানে চিনি, চিনি ছাড়াই মজা তো, চিনি ছাড়াই আমরা খাই, এর জন্য চিনি দিইনি। গাইস, যে ঝাল হইছে আর টক। গাইস, এখনই বাসায় ট্রাই করুন।